মৃত্যুর আগে ফাটাকেষ্টের মা কালীকে একথা বলেছিলেন মহানায়ক উত্তম কুমার, যা শুনলে আপনারও বুক কেঁপে উঠবে। 90-এর দশকে বাংলার জনপ্রিয় অভিনেতা হলেন মহানায়ক উত্তম কুমার, আর তিনি ছিলেন ঈশ্বরে বিশ্বাসী। তবে এই ভিডিওটা কলকাতার ফাটাকেষ্টের মা কালীকে নিয়ে। 68 বছর ধরে কলকাতার এই সরু গলিতে পুজো হয়ে আসছে মা কালী, আর এই ক্লাবের নাম যুবক সংঘ হলেও পরিচিত হয়ে আসছে ফাটাকেষ্টর পুজো নামে। আর এই ফাটাকেষ্ট হলেন কলকাতার কুখ্যাত মস্তান কৃষ্ণচন্দ্র দত্ত। শোনা যায় ফাটাকেষ্টর এই কালী পুজোতে বলিউডের বড় বড় অভিনেতা অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, বিনোদ খান্নার সবাই আসতেন এবং সেখানে থাকতেন মহানায়ক উত্তম কুমার। সাল তখন 1979। ফাটাকেষ্টর কালী পুজোতে গিয়ে মহানায়ক উত্তম কুমার মায়ের সামনে কেঁদে ফেলেছিলেন। তিনি হয়তো জানতে পেরেছিলেন এটাই মাকে শেষ দর্শন। মহানায়ক মাকে বলেছিলেন, মা গো, তুমি আমাকে সব দিয়েছো, আমি কৃতজ্ঞ, তবে জানি না কেন আমার মন বলছে এটাই আমার তোমাকে শেষবার দেখা, আমাকে একটু শান্তি দিও। আর সত্যি 1980 সালের জুলাই মাসে প্রয়াত হন মহানায়ক উত্তম কুমার।